পুরীর সমুদ্র সৈকতে আজ উপচে পড়া পর্যটকদের ভিড়। বুধবার রাধা অষ্টমীর দিন সাধারণ মানুষের সমাগমে পরিপূর্ণ হয়ে উঠেছিল পুরীর সমুদ্র সৈকত। ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তি স্বর্ণপদ্মের কোলে ধরাধামে পা রেখেছিলেন শ্রী রাধা। বুধবার এগারোই সেপ্টেম্বর অর্থাৎ আজ হলো শ্রী শ্রী রাধাষ্টমী। এই তিথিটি হিন্দু ধর্মে বিশেষ করে বৈষ্ণবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই তিথিতে ভগবান বিষ্ণুর নবম অবতার শ্রীকৃষ্ণের প্রিয়তমা রাধার আবির্ভাব হয়েছিল। আজ হলো সেই দিন, আজ হলো রাধাষ্টমী। আর আজকের এই দিনে সাধারণের ঢল লক্ষ্য করা গিয়েছিল পুরীর সমুদ্র সৈকতে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে এসে। আমি বর্ধমান থেকে, মানে বর্ধমান নয়, হাওড়া থেকে আসছি। কালকেই এসেছি সকালে। কালকে এসে অনেকক্ষণই সমুদ্রে কাটিয়েছি, খুব ভালো লেগেছে। আজকেও চলে এসেছি তাড়াতাড়ি। কালকে খুব যেহেতু ভালো লেগেছিলো, আজকে তাড়াতাড়ি এসেছি। সকালে আগে পুজো দিয়ে এসেছি। খুব ভালো। তবে কালকের থেকে আজকে জলের ওয়েভসটা একটু বেশি আছে। হ্যাঁ, ভালো লাগছে।
ভিড় কেমন লক্ষ্য করছো?
কালকের থেকে আজকে একটু কম লাগছে, কালকে একটু বেশি ছিল।
কালকে আরো বেশি। নাম তোমার?
দিয়া ব্যানার্জি।
কি করো?
আমি ফার্স্ট সেমে পড়ছি, ইংলিশ অনার্স। আর আমি একজন মানে পিয়ানিস্ট, পিয়ানো বাজাই।